বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সমাজে কিছু বিষয় এমন আছে যা লোকমুখে প্রচলিত হয়ে আসছে, আর কিছু প্রচলিত জিনিস কুসংস্কার হিসেবে চলে আসছে। অন্যদিকে কিছু জিনিস শরীয়ত সম্মতভাবে চলে আসছে। যেসব জিনিস ইসলামের নির্দেশনা অনুযায়ী চলে আসছে তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যেসব জিনিস ইসলাম সমর্থিত নয় সেসব বিষয় নিয়ে সমাজে মাতামাতির পরিমাণও কম নয়। তার মধ্যে মৃত ব্যক্তির বাড়িতে খাবার খাওয়ার প্রচলন বহু আগে থেকেই চলে আসছে, এমনকি তা সমাজে আষ্টেপৃষ্ঠে প্রকটভাবে জড়িয়ে রয়েছে। ফলে এর বিরুদ্ধে সমাজের মানুষ কিছু বোঝাতে গেলে উল্টো ভুল বুঝে বসে থাকে, ভাবে আমাদেরকে মৃত ব্যক্তির জন্য দোয়া করতে, মানুষকে খাওয়াতে বারণ করছে। অথচ বিষয়টি তো এমন নয়, কারণ মৃত ব্যক্তির সম্পত্তি এখনও বন্টন হয়নি কিংবা তার কোনো নাবালক সন্তান রয়েছে যে তার সম্পত্তি বুঝে নেয়নি। সেই অবস্থায় যদি মৃত ব্যক্তির অবন্টিত কিংবা নাবালক শিশুর ভাগের সম্পত্তি থেকে জিয়াফত বা কুলখানি বা চল্লিশা বা মৃত্যুবার্ষিকী পালন করে, সেটি আপনার যুক্তিতে কি বলে? কখনো বিবেক সমর্থিত কাজ হতে পারে? আবার দেখুন, যে মানুষটি সবেমাত্র ইন্তিকাল করলো, এখনও তার বাড়ি থেকে শোকের রেশ কেটে ওঠেনি, সর্বত্র শোকের মাতম চলছে। এমতো অবস্থায় সেই শোকার্ত পরিবারকে চাপে ফেলা কি যুক্তিসঙ্গত কাজ হতে পারে? যেখানে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তির বাড়িতে খাবার নিয়ে যেতে উদ্বুদ্ধ করেছেন, সেখানে আমরা রাসূলের নির্দেশনা পালনের পরিবর্তে কুসংস্কার নিয়ে পড়ে আছি। ফলে মৃত ব্যক্তির শোকার্ত পরিবার সবচেয়ে বেশি বিপাকে পড়েন। তারা ভাবে, আমরা যদি বাবার মৃত্যু উপলক্ষে কোনো জিয়াফতের আয়োজন না করি, এতে লোকজন কি মনে করবে? এসব ভেবে তারা শেষমেশ বাধ্য হয়েই জিয়াফতের আয়োজন করে। শুধু তাই নয়, সমাজে এমন ঘটনাও শোনা যায় যে জিয়াফতকে অতি আবশ্যক মনে করে নিরুপায় হয়ে জমি সুদে দিয়ে টাকা এনে অনুষ্ঠান করে। এর চেয়ে আর অবাক হওয়ার কথা কি হতে পারে? এটি কত বড় নির্লজ্জতা যে মৃত বাড়ির লোকদের জিয়াফত বা চল্লিশা খাওয়াতে সমাজ বাধ্য করছে। মানুষের জিয়াফত বিষয়ক ধারণা হলো এটি অনেক বড় ফজিলতপূর্ণ কাজ, তাই টাকাওয়ালাদের কেউ কেউ জমজমাট আয়োজনও করে থাকে। তাই কেউ কিছু ছাত্র এনে কোরআন খতম করিয়ে তাদের পেট পুড়ে খাওয়া খাওয়িয়ে দেয়, আবার খাবার শেষে মোটামুটি বড় অঙ্কের হাদিয়াও ধরিয়ে দিয়ে থাকে। এখানে অনেক লোকের ধারণা হলো, আমরা যেহেতু আলেম নই, আমরা উম্মি মানুষ, আমরা কোরআন পড়তে পারি না, সেহেতু আলেম সম্প্রদায়কে এনে তাদের দিয়ে দোয়া করাতে হবে। এই ভেবে তারা আলেমদের দাওয়াত করে খাওয়ানোর পরে কিছু হাদিয়াও দিয়ে থাকে। ফলে আয়োজক ও দাওয়াত গ্রহীতা উভয়ই গুনাহে গুনাহগার হয়। আয়োজক কোরআন পড়িয়ে বিনিময় দেওয়ার মাধ্যমে আয়োজনটিকে গর্হিত হিসেবে গণ্য করে, আর দাওয়াত গ্রহীতা কোরআন পড়ার বিনিময়ে খাওয়া দাওয়া ও কোরআন পড়ে বিনিময় গ্রহণের মতো গর্হিত কাজে জড়িত পড়ে, যা ইসলাম কখনো সমর্থন করে না। মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবিতদের কর্তব্য হিসাবে বৈধ উপায়ে অনেকগুলো করণীয় রয়েছে।
এর মধ্যে মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে বেশি বেশি দান সদকা করা। সমাজের মানুষ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে অধিক পরিমাণে দান সদকা করার প্রচলন ঘটাতে পারে, সেটি তার রুহর মাগফিরাতে সবচেয়ে বেশি ফলপ্রসূ ও কার্যকর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিন প্রকার আমল ছাড়া। এক, সদগায়ে জারিয়া। দুই, এমন ইলম যা দ্বারা উপকার হয়। তিন, পুণ্যবান সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করতে থাকে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং একচল্লিশশো পনেরো। মানুষ যখন মারা যায় তখন তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধু তিনটি আমল চালু থাকে। তা না করে আমরা যখন ভিন্ন পথ অবলম্বন করি তখন আয়োজক, দাওয়াত গ্রহীতা সহ সবাই গুনাহের কাজে জড়িয়ে পড়ি, যা আমাদের জন্য মোটেই সমীচীন নয়। তাই আমাদের সকলের উচিত এই ঘৃণিত কাজ থেকে বিরত থাকা এবং সমাজে যে সকল ব্যক্তি এই কাজে লিপ্ত হচ্ছে তাদেরকে পরামর্শ দিয়ে এই কাজ থেকে ফিরিয়ে আনা। আল্লাহ আমাদের এই কাজটি করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।